তো আমাদের ঘরোয়াভাবে সব কিছু হলে হঠাৎ করে রাত্রে একটা দুর্ঘটনা ঘটে গেল। আগে লোকের কাছে শুনতাম, লোকের মুখে মুখে শুনতাম যে এই জায়গায় অমুক হয়েছে, মানে এরকম মারা গেছে বউ ভাতের দিন, বা বউ ভাতের দিন এই ঘটনা ঘটেছে। কিন্তু সেই ঘটনাগুলো যে আমার সাথে ঘটবে আমি সত্যি কখনোই কল্পনা করতে পারিনি। তো এই হচ্ছে আমার বিয়ের অ্যালবাম। তো এই অ্যালবামে অনেক স্মৃতি জড়িয়ে আছে। দেখো এই অ্যালবামে কিন্তু আমার বিয়ের ছবি পাবে না, তো শুধুমাত্র বৌভাতের ছবি আছে, আশীর্বাদের ছবি আছে, আর এখান থেকে যে বেরিয়েছিল সেই ছবিগুলো পাবে। সবার প্রথমে বলেছিলাম তুই ফোন করলে না কেন, মানে এইরকম একটা কথা বলে ফেলেছি যে।
A few moments later.
So hey hello everyone, welcome back to my channel. আর একটা নতুন ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আর আজকের ব্লগটা কিন্তু খুবই ধামাকাদার হতে চলেছে। তো আজকে কিছু কিছু প্রশ্নের আজকে আমি উত্তর দেব, আর তার সাথে আমার বিয়ের অ্যালবাম নিয়ে এসেছি। তো বিয়ের কিছু অ্যালবাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, তো কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে থাকো এরকম আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের ব্লগটা তাহলে শুরু। চলো বিয়েটা কিভাবে হলো তো সবটাই আজকে বলবো। তো সবার প্রথমে বলবো যে আমার যে দেখাশোনা করেছে তিনি হচ্ছেন আমার যে দিদি রয়েছে, দিদির হচ্ছে মামি শাশুড়ি, এই বাড়ির হচ্ছে আমার পিসি শাশুড়ি। তো যাই হোক, তিনি আমাকে দেখেছিলেন। দেখার পর যেহেতু আমাদের একটা কথা বলে না যে জাত বলে একটা কথা থাকে, তো যাই হোক নিজেদের মধ্যে আর কি দেবে এরকম একটা ব্যাপার ছিল ওদের মধ্যে। তো সেখানে আমাকে দেখে পিসি, আর যেহেতু আমাদের চেনা পরিচিতির মধ্যে, আত্মীয়র মধ্যে, তো পিসি আগে দেখে বলেছিল যে আপনারা মেয়ে দেবেন কি না। তারপর আমাদের তো প্রথমে একদমই ইচ্ছা ছিল না যে এত দূরে দেওয়ার, বা আমার বাবা মানে ইচ্ছা ছিল না এখন মেয়ে বিয়ে দেওয়ার, কিন্তু অনেক কিছু এর মধ্যে আরো অনেক কিছু গল্প রয়েছে। তো যেহেতু আত্মীয় হয়, ওনারা বলেছে যে ঠিক আছে তাহলে আমরা মেয়ে দেখতে যাব না, আমরা আত্মীয় হিসেবে যাব আপনাদের বাড়িতে। তো সেই হিসেবে গেছে আমাদের বাড়িতে আত্মীয় হিসাবে। তো সবাই যাই হোক গিয়ে একটুখানি বসে টসে চা টা খেয়ে চলে এসেছে। এসে বলছে আমাদের মেয়ে পছন্দ হয়ে গেছে, আপনারা কবে যাবেন বলুন। ওনারা গেছিল হচ্ছে জ্যৈষ্ঠী মাসে, তারপর আমাদের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে এসেছিল হচ্ছে তোমার আশ্বিন মাসে। তো এসে সবার পছন্দ হয়ে গেছে। আর এই যে দাদা ভাই মানে আমার হাজব্যান্ড, ঠিক আছে, আমার হাজব্যান্ড আমাকে যখন দেখতে গেছে খুব রাগ নিয়ে দেখতে গেছে, ঠিক আছে, সবসময় চটপট করছে বাড়ি চলো বাড়ি চলো, আমি থাকবো না এখানে। কিন্তু আমার মনের মধ্যে একটা ডাউট ছিল যে নিশ্চয়ই ছেলেটা কোনো প্রেম ট্রেম করে বা ওকে জোর করে বিয়ে দিচ্ছে, তো এরকম একটা আমার মনের মধ্যে ছিল। তো যার জন্য আমি বলেছিলাম যে ছেলের সাথে আমি আগে কথা বলবো, তারপর বিয়ে ঠিক করবে, তাছাড়া কিন্তু বিয়ে ঠিক হবে না। তো বাড়িতে এসে আমার বাবা মা সবার পছন্দ হয়ে গেছে। বাড়িতে এই বাড়িতে সবার লোকজনের সাথে আলাপ আলোচনা করে খুব ভালো লেগেছে। তারপর আমি বলছি ঠিক আছে, মা বাবা বলছে যে ঠিক আছে আমরা বাড়ি গিয়ে কথা বলবো। তো বলছে না বাড়ি গিয়ে হবে না, আপনারা এখনই বলে যাবেন, যা বলবেন এখনই বলে যাবেন। তারপর মা অনেক চিন্তা ভাবনা করে বলছে যে মেয়ে কথা বলতে চেয়েছে ছেলের কাছ থেকে, তারপর দেখাশোনা হবে। তো যাই হোক, তারপর আমার হাজব্যান্ড আমার সঙ্গে কথা বলে। তো বলার পরে আমি সবার প্রথমে বলেছিলাম তুই ফোন করলে না কেন, <laughs> মানে এইরকম একটা কথা বলে ফেলেছি যে আমাকে দেখে গেলে তুই ফোন করলে না কেন, হঠাৎ করে এরকম করে বলে ফেললাম। তো ফোন না করাটাই স্বাভাবিক, যেহেতু শুধু দেখে এসছে। তো আমার মনের মধ্যে একটাই ডাউট ছিল, যদি দেখে গেছে ঠিক আছে, এখনকার জেনারেশনে সবার একটা ইন্টারেস্টিং থাকে যে মেয়েটাকে দেখে আসলাম, দেখি তো কেমন, আমাদের তো পছন্দ হয়েছে, ওই বাড়ি থেকেও তো লোকগুলো আসবে। ফোন না করতে পারে, ইনস্টাগ্রাম ফেসবুক যেহেতু আমরা চালাই, তো সেখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতেই পারতো। তো আমার মনের মধ্যে এরকম একটা ছিল। তো বলছে না বাড়ি থেকে বারণ ছিল তো সেই জন্য করিনি, যেহেতু আত্মীয়র মধ্যে। তো তারপর আমাদের কথা হয়, তারপর আমি বললাম কি যে তোমার তোমাকে আমার পছন্দ তো, মানে আমাকে তোমার পছন্দ তো? বলছে হ্যাঁ, পছন্দ না হলে আবার এমনি আসতে বলি। তো যাই হোক, ওই ফার্স্ট কথাটা শুনে না আমার ভীষণ মানে প্রেমে পড়ে গেছি বলতে গেলে চলে। তো ওই একটা কথাতে আমি একদম রাজি হয়ে গেছি যে না ছেলে ঠিকঠাক আছে, তোমাদের যদি ভালো লাগে তোমরা ঠিকঠাক করে চলে এসো। তো তারপর এই বাড়ি থেকে সব কিছু ঠিকঠাক করলো। করার পর সবার খুব আনন্দ যে এই বাড়ির বড় ছেলের বিয়ে হচ্ছে। তো তারপর বড় ছেলের বিয়ে হচ্ছে, এটা একটা আনন্দেরই ব্যাপার। যত ভাই বোনরা ছিল সবার ইচ্ছা ছিল এই বিয়েটা খাবে, বিয়েতে খুব আনন্দ করবে, খুব মজা করবে, সবার একটা করে একটা স্বপ্ন থাকে না, আশা থাকে, তো সেরকম। তো সবার কেনাকাটা, কার কখন পরীক্ষা আছে, এক্সাম আছে, সেটা বাদ দিয়ে বিয়েটা নিতে হবে, সেইভাবে বিয়ে ঠিয়ে সব নিয়েছে। আর আমাদের বাড়িতে যে হেড আমার ঠাকুমা শাশুড়ি, সেই ঠাকুমা শাশুড়ির কিন্তু খুব পছন্দ। যাই হোক নিজেদের মধ্যে হচ্ছে, তো নিজেদের জাতের মধ্যে বিয়ে হচ্ছে, তো এটা খুব আনন্দ ছিল যে নাত বউকে নিয়ে থাকবে। যেহেতু ঠাকুমা তিনতলায় থাকে আর আমরা সবাই নিচে থাকি, তো ঠাকুমা যেহেতু একা একা থাকে খুব খারাপ লাগতো। আমাকে বিয়ের আগে বলতো যে তুমি আমার কাছে এসো বিয়ের পরে, তুমি আর আমি দুজনে মিলে থাকবো, গল্প করব, রাজা যখন কাজে চলে যাবে তখন তুমি আর আমি থাকবো একটা ঘরে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার ছিল। তো জানি না, মানে হঠাৎ করে যে এরকম হয়েও সত্যি আমরা বুঝতে পারিনি। তো বিয়েটা ঠিকঠাকভাবেই হয়েছিল। তারপর এখান থেকে গেল, বিয়ের দিন বিয়ে করে নিয়ে এলো। তারপর যেহেতু দূরের রাস্তা, তো দুই তিন দিন পর আমাদের বৌভাতটা রেখেছিল। তো বৃহস্পতিবার বিয়ে হয়েছে, বৃহস্পতিবার বিয়ে করে শুক্রবার আমরা ট্রেনে চেপেছি, শুক্র শনিবারের দিন আমরা এ বাড়িতে এসেছি। আর রবিবারের দিন ছিল হচ্ছে ভাত কাপড়ের আয়োজন ছিল, তো সোমবারের দিন ছিল বৌভাত। তো এরকম একটা লম্বা সিচুয়েশন ছিল। তো আমাদের ঘরোয়াভাবে সব কিছু হলেও মানে লোকজন যা নিমন্ত্রণ করেছে তার পরের দিন মানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। হঠাৎ করে রাত্রে একটা দুর্ঘটনা ঘটে গেল। মানে কেউ বুঝতেই পারেনি যে এরকম একটা ঘটনা ঘটবে। ঘরোয়াভাবে সব কিছু হয়ে গেছিলো, মানে বৌভাত টৌভাত সব কিছু হয়ে গেছিলো। যেদিন বৌভাত হয়েছে ঘরোয়াভাবে ঘি ভাত যেটা দেয় সেটা বাড়ির সবাই খেয়েছে, আত্মীয় স্বজনরা খেয়েছে। রাত্রিবেলা হঠাৎ করে ঠাকুমা মারা গেল। কেউ বুঝতেই পারেনি যে ঠাকুমা এভাবে চলে যাবে আমাদেরকে ছেড়ে। তা আমাদের সেদিন ফুলশয্যার রাত ছিল, তো সব কিছু গোছগাছ করে মানে যেটা যেটা নিয়ম আছে নিয়ম করে আমাদের ঘরে ঢুকিয়ে দিয়েছে। দেওয়ার পরে হঠাৎ করে ওই আধ ঘন্টা কি পনেরো মিনিট পর আওয়াজ পাচ্ছে যে ঠাকুমা অসুস্থ। বাড়িতে লোকজন হুই হুল্লোড়, কিন্তু হঠাৎ করে এরকম একটা শুনলে পরে কার ভালো লাগে। আর আমরা তো বেরোতে পারছি না, যে শুধু অসুস্থ বলছে, অসুস্থ আছে ঠিক হয়ে যাবে। হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে নিয়ে যাওয়ার সাথে সাথে উনি মারা গেছে। তো খুব একটা খারাপ সময় গেছে সেই সময়টা। তো এখানে আমি দেখাবো যে কোন ঠাকুমাটা মারা গেছে। তো এই যে এই ঠাকুমা, এই ঠাকুমা হচ্ছে মানে আদরের নাতি, বউ নিয়ে থাকবে, কত স্বপ্ন ছিল, কিন্তু সেটা আর পূরণ হলো না। মানে বউ ভাতটাও আমাদের বাড়িতে দেয়নি, বউ ভাতের আগের দিন রাত্রেবেলা মারা গেছে। যেহেতু মারা গেছে তাহলে তো আর কোনো অনুষ্ঠান হবে না। চারিদিকে সব বাজার আমাদের কমপ্লিট, শুধু মাছ আর মাংসটাই বাকি ছিল, তাছাড়া আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মানে এক রাতের মধ্যে যে এরকমটা হয়ে যাবে সত্যি আমরা ভাবতেই পারিনি। মানে সেই দিনটা যে কিভাবে কেটেছে সেটা মানে বলে বোঝানোর মতন নয়।
তো আমার বাপের বাড়ি যেহেতু দূরে, আমার বাপের বাড়ির থেকে লোক অলরেডি চলে এসেছে, ঠিক আছে। রাত বারোটার সময় এরকম ঘটনা, আর আমাদের ওখান থেকে তো ট্রেন বারোটার সময়, দুপুর বারোটায় উঠেছে, রাত বারোটায় ওরা নামবে, মানে বৌভাতের রাতেই নামবে, বৌভাতের আগের দিন রাত্রেবেলা নামবে। তো সারাদিনটা থাকবে, রাত্রেবেলা বৌভাতকে তারপরের দিন চলে যাবে। তো এরকম একটা প্রোগ্রাম ছিল। আর আমাদের এই বাড়ির বেশিরভাগ আত্মীয় স্বজন দূরে দূরে, মানে সবাই ও কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তো এই দিকটায় আমাদের আত্মীয়। প্রত্যেকটা আত্মীয়কেই ঠাকুমা ফোন করে করে ডেকেছে যে আসতেই হবে বিয়েতে, ঠিক আছে, খুব আনন্দ করব। সবাই এসছে। সত্যি কথা বলতে মানে আমার বিয়েতে এত মানে সবাই যে আসবে আমরা ভাবতেও পারিনি। তো ঠাকুমা সবাইকে বলেছে যে খুব আনন্দ করব, সবাই চলে এসো। সবাই চলে এসেছে। সবাই এসে কি দেখছে, ঠাকুমা মারা গেছে। সেই কি আর বলবো। তো সেদিন তো উনি চলেই গেলেন, তারপর আমাদের আর বৌভাত হলো না। তো তারপর কিছুদিন আমাদের সময়টা ছিল ভালোই ছিল, হঠাৎ করে সময়টা এমন খারাপ হয়ে গেল, মানে এখনো পর্যন্ত আমাদের সময়টা মানে খারাপই যাচ্ছে, এখনো পর্যন্ত ভালো সময় যাচ্ছে না। অনেকের প্রশ্ন যে কেন বিয়ে হয়নি, কেন বৌভাতটা হলো না, ঠিক আছে, সেটা জানার একটা সবার ইন্টারেস্টিং ছিল, তো যার জন্য আমি আজকে এই ভিডিওটা বানালাম। তো যাই হোক, কেমন লাগলো আজকে আমার এই ব্লগটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কিছু করার নেই, কপালে এটাই ছিল, তো কপালের দোষই দিতে হবে, আর কিচ্ছু করার নেই। তো মানুষের জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে লোকে বলে না, তো ঠিক সেই রকমই। তো আমার সাথে অনেকে শুনতাম আমি আশেপাশে, আমাদের বাড়ির আশেপাশে, যে বিয়ের দিন এরকম হয়েছে, বিয়ের দিন ওরকম হয়েছে, কিন্তু সেই ঘটনাগুলো যে আমার সাথে ঘটবে আমি কখনোই কল্পনা করতে পারিনি। তো এই হচ্ছে আমার বিয়ের অ্যালবাম। তো এই অ্যালবামে অনেক স্মৃতি জড়িয়ে আছে। দেখো এই অ্যালবামে কিন্তু আমার বিয়ের ছবি পাবে না, তো শুধুমাত্র বৌভাতের ছবি আছে, আশীর্বাদের ছবি আছে, আর এখান থেকে যে বেরিয়েছিল সেই ছবিগুলো পাবে। আর বৌভাত তো হয়নি, বৌভাতের ছবিও নেই, অল্প কয়েকটা শুধু দিয়ে অ্যালবাম বানিয়ে দিয়েছে। তো যাই হোক, কি আর করা যাবে। তো একটা একটা করে আমি দেখাই যে কি কি অ্যালবামের কি কি ছবি রয়েছে। তো এটা হচ্ছে আমার কর্তামশাই যখন বাড়ি থেকে বেরোবে তো তখনকার এটা ছবিটা। আর আমাদের ওই বাড়িতে আমরা অ্যালবাম করিনি, তো হঠাৎ করেই মানে বিয়ে তো এক বছর আগে আমার দিদির বিয়ে হয়েছে, তারপরের বছরই আমার বিয়ে, তো এতটা করা আমাদের সম্ভব হয়ে ওঠেনি। তো এই যে এটা হচ্ছে আশীর্বাদের কিছু ছবি, জ্যাঠা শ্বশুর মশাই, কাকি, শাশুড়ি মা, এটা হচ্ছে পিসুন, ঠিক আছে। আর এখানটায় আমার রয়েছে, এটা হচ্ছে আমার বাবা, এই যে এটা হলো আমার বাবা, এটা হচ্ছে আমার একটা মামা। তো আমাদের ওই বাড়ি থেকে আশীর্বাদ দিতে শুধুমাত্র বাবা আর মামাই এসেছিল, যেহেতু দূরের রাস্তা, আর অনেকে বলেছিল টিকিটও কেটেছিল, কিন্তু ওনারা আসতে পারেনি।
তো এখানে এই অ্যালবামের মধ্যে অনেক স্মৃতি, অনেক কিছু জড়িয়ে আছে। তো আর কি বলবো, এই যে ঠাকুমা, এই ঠাকুমা আমাদেরকে ছেড়ে চলে গেছে, তো যার জন্য আমাদের বৌভাতটা আর হয়নি। তারপর অ্যানিভার্সারি করার কথা ছিল, কিন্তু নাতির মনটা ভেঙে গেছে যে আবার অনুষ্ঠান করবো, আরও যদি কিছু হয়ে যায়, তো যার জন্য আমরা আর অ্যানিভার্সারিও বড় করে করি না, ঠিক আছে। আর কাজের সূত্রে সবসময় বাইরে থাকে, এখন পরিস্থিতিটা এতটাই খারাপ আমাদের, যাই হোক, তো যার জন্য এসব আর করে ওঠা হয় না। জানি না ভগবান আবার কবে মুখ তুলে চাইবে। তো এটা হচ্ছে আমার কাকা শ্বশুর মশাই। এই কাকা শ্বশুর মশাই কিন্তু ওই যে বৃদ্ধির যে কাজকর্মগুলো রয়েছে, তো সেগুলো আমার কাকা শ্বশুর মশাই করেছে। আর এই কাকা শ্বশুর মশাইয়ের ছেলে ছিল, উনি মারা গেছে। তো এই গল্প নিয়ে আরও একদিন একটা ভিডিও বানাবো আমি। তো যে জল সইতে যাওয়ার কিছু ছবি, ঠিক আছে, গায়ে হলুদের ছবি। আমার তো কিছু নেই, আমার কর্তা মশাইটাই আমি একটু দেখি। তারপরে যে বিয়ে বাড়িতে যাবে, তো বিয়ে করতে যাবে, তখন এই যে মায়ের সঙ্গে ছবি উঠেছে। আর এটা হলো আমার ভাত কাপড়ের ছবি, ঠিক আছে। তো ভাত কাপড় পর্যন্তই কিন্তু শেষ, এটাই হচ্ছে আমাদের লাস্ট ছবি। বউ ভাতের ছবি আর হয়ে ওঠেনি, ঠিক আছে। তো যাই হোক, কেমন লাগলো আমার এই আজকের ব্লগটা তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এরকম আরও যদি আপনারা গল্প শুনতে চান, মানে আমার জীবনের অনেক অনেক কাহানি মানে কাহিনী আছে, তো সেগুলো যদি শুনতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই বাড়িরও কিছু কাহানি আছে, সবগুলোই আমি আস্তে আস্তে শেয়ার করবো আপনাদের সাথে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন এরকম ব্লগ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিকেও কিন্তু ক্লিক করে রাখতে হবে, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো সব চাইতে আপনার কাছে আগে গিয়ে পৌঁছায়। তো দেখা হচ্ছে আর একটা নতুন পর্ব নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।